প্রচণ্ড গরম থেকে মুক্তি পেতে এসি একমাত্র ভরসা সাধারণ মানুষের, কিন্তু সকলের পক্ষে এসির মতো ব্যয়বহুল সামগ্রী কেনা সম্ভব নয়। কিন্তু তা বলে গরমে কষ্ট পাবেন? একদমই না। গরম থেকে মুক্তি পেতে এসির স্বাদ এবার টেবিল ফ্যানেই। এমনই কীর্তি গড়ে চমক দিয়েছেন এক ব্যক্তি, আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে ঝড়ের বেগে। এই ভিডিওয়ে আপনি দেখতে পাবেন কিভাবে এক ব্যক্তি টেবিল ফ্যানকে দেশি এসিতে রূপান্তর করেছে। এই ভিডিওটি Instagram হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। ভিডিওটিতে আপনি দেখতে পাবেন যে দুটি প্লাস্টিকের কৌটোতে কুলিং প্যাড ঢোকানো হয়েছে এবং এটি মোটরের সঙ্গে তা ঢোকানো হচ্ছে এবং এখানে মোটরের সঙ্গে তা সংযুক্ত করা হয়েছে। যে কৌটোতে কুলিং প্যাড রাখা হয়েছে তার বেশ কিছু জায়গায় গর্ত করা হয়েছে, ফলে কুলিং প্যাডটিও ঠান্ডা থাকবে এবং এর কারণে ফ্যানটিও শীতল বাতাস সরবরাহ করবে। এই ভিডিওটি দেখলে আপনি অবাক হতে বাধ্য। সাত লাখ নিরানব্বই হাজার মানুষ এই ভিডিওটিতে লাইক করেছে। শুধু তাই নয়, এই ভিডিওটি সাত মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে।